ইনকলা মঞ্চের ওসমান হাদি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল এবং সেই আশঙ্কাজনক থাকা ওসমান হাদির শেষ খবরটা এসছে আমি অসমর্থিত সূত্রে জানলাম করা হয়েছে আমি তার অবশ্যই আত্মার প্রতি শান্তি কামনা করি আমি এখনো বলছি অসমর্থিত সূত্র তবে অনেকটাই নিশ্চিত আমি আপনার সাথে কথা বলতে বলতে আমি আমার উপরে দেখছিলাম আমি মেসেজ এসছে একটু আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সিঙ্গাপুরের স্বাস্থ্যমন্ত্রী ফোন করে জানিয়েছিলেন অবস্থা খুব আশঙ্কারজনক সেই দুঃসংবাদটি যেটি এত এত দিন ধরে আমরা ওয়েট করছিলাম যে খারাপ কিছু না ঘটুক আমি আপনার সঙ্গে লাইভে ঢুকার সঙ্গে সঙ্গে আমি খবরটি দেখলাম নিশ্চয়ই দেশের জন্য একটি বড় দুঃসংবাদ কারণ এটি রাজনীতিতে শুধু বাংলাদেশের ভেতরে না ভারত সহ এই রাজনীতি বাংলাদেশের দিক থেকে জড়িয়ে গেছে যেহক আমরা

জটিল প্রভাবতী পরিস্থিতি ঘটনার আড়ালে আর কিছু আছে কিনা কোন দিক গড়াচ্ছে গৌতম লহেরি দিল্লি প্রেস ক্লাবের সভাপতি ধন্যবাদ প্রথম কথা বলবো যদি হাদির খবরটা সঠিক না হলেই ভালো হয় এবং তার এখনো আমি সুস্থতা কামনা করছি এবং যদি ঘটে থাকে তাহলে একটি দুঃখজনক সংবাদ আর হতে পারে না নিঃসন্দেহে এটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে একটা প্রভাব ফেলবে এটা আমি নিশ্চিত মনে করছি দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে কোন দিকে যাচ্ছে আমি আপনার চ্যানেলে বলেছিলাম যে ভারত প্রয়োজনে হস্তক্ষেপ করতে পারে তার প্রথম হস্তক্ষেপটা কূটনৈতিকভাবে দেখেছি সেটা হচ্ছে যে বাংলাদেশের হাই কমিশন হামিদুল্লাহকে তিনি নিয়োগযুক্ত হওয়ার পর এই প্রথম ভারতের তাকে তলব করা হলো এর আগে যেটা ঘটেছিল তখন কেউ হাই হাইকমিশনার ছিলেন না তখন ছিলেন অ্যাক্টিং হাইকমিশনার তাকে তলব করা হয়েছিল একবার মানে পাঁচই আগস্টের পরবর্তী ঘটনা নিঃসন্দেহে এই ঘটনাটা প্রমাণ করছে যে দুই দেশের সম্পর্ক আরো নিচে পৌঁছাচ্ছে এবং কার্য তো আমার কাছে মনে হয় যে একটা আপাতত কূটনৈতিক যুদ্ধে রূপান্তরিত হচ্ছে উভয় পক্ষ উভয় পক্ষের বক্তব্য রাখছেন এবং কিন্তু ভারতের পক্ষ থেকে যে বক্তব্যটা আমি জানি না সাধারণভাবে হয়তো আপনারা দেখেছেন কিন্তু আপনি যদি মানে যেটাকে বলা হয় বিটুইন দি লাইন সেটা যদি দেখেন বাংলাদেশের পক্ষ থেকে আমরা শুনেছি জুলাই বিপ্লব মঞ্চ নামে কেউ একজন ভারতীয় হাই কমিশনারের বিরুদ্ধে মানে তারা অভিযান করছেন তাদের কিছু দাবি দেওয়া আছে ইত্যাদি ইত্যাদি কিন্তু ভারত জুলাই তার যে কমিশনারকে যেটা বলেছেন সেটা হচ্ছে যেটা বিবৃতিতেও আছে যে একদল জঙ্গি চরমপন্থী অর্থাৎ এই জুলাই বিপ্লব মঞ্চকে চরমপন্থী জঙ্গি বলে আখ্যা দেওয়া হলো এই সুযোগের প্রসারের প্রতি কি আছে যুক্ত হতে পারে আজকে ঘটনা চক্রে ভারতীয় হাই কমিশনের ক্ষেত্রে সেরকম কোন দুর্ঘটনা বা অঘটন ঘটেনি কিন্তু যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে তাদের দুর্ঘটনা অঘটন ঘটতে পারে এবং আমি আবারও বলছি আত্মীয় জন সমান এখানে আছেন তাকেও বলছি আগের দিন বলেছিলেন যে এদের কথার গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই কিন্তু গুরুত্ব না দিয়ে তো কোনো উপায় নেই গুরুত্ব দেওয়া যাবে না কারণ যদি ভারতের হাই হাইকমিশন আক্রান্ত হয় সেটা ভারতের রাষ্ট্রের উপরে আঘাত যেকোনো লাইন কমিশনে যদি আক্রান্ত হয় সেটা সেই দেশের সার্বভৌমত্বের উপর আঘাত সে কথাটাই বলা হয়েছে সার্বভৌমত্বের উপর যদি আঘাত হয় তাহলে ভারত সরকারের নীতি অনুসারে পাকিস্তানের ক্ষেত্রে যে ভূমিকা নেওয়া হয়েছিল সেই ভূমিকা ভারত সরকার নিতে পারে এক আহ তৃতীয়ত হচ্ছে নিশ্চিত মানে নিশ্চিত জঙ্গি শিবির যেহেতু তাদেরকে জুলাই বিপ্লব মঞ্চকে জঙ্গি বলে আখ্যা দেওয়া হয়েছে বল সেই যোগী শিবিরের বিরুদ্ধে যাচাই ব্যবস্থা ন দরকার যে ব্যবস্থা অবলম্বন করতে পারে যদি কোন ভারত হাই কমিশন প্রতি শরণদাতার কোন আক্রমণি আত্মীয় এখনো এখনও উগ্র অনেক কথাবার্তা শুনছি যদি যদিও তৃতীয়ত কথা যেটা সেটা হচ্ছে তাকে বলা হয়েছে স্পষ্ট ভাষায় হাই কমিশনকে যে মিন্ন কনভেনশন অনুসারে যে দেশে ভারতের হাই কমিশনগুলি রয়েছে ভারতের অন্যান্য যে দূতাবাসগুলি রয়েছে তাদের রক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার যদি ব্যর্থ হয় তাহলে ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে এই দুর্গে রক্ষা করার জন্য এবং সেটা অবশ্যই সামরিক উপায় নিতে হবে স্পষ্ট এ বিষয়ে কিন্তু কোনো ধরাশা ইঙ্গিত কিছু নেই স্পষ্ট এই কথাগুলো কিন্তু ওই বিবৃতির আড়ালে রয়েছে ভালো করে প্রত্যেকটা লাইন যদি খুঁটিয়ে দেখেন এই লাইনের ছাত্রে ছাত্রে কিন্তু একটা করে বার্তা রয়েছে মেসেজ আছে এখন বলতে পারেন যে এগুলোকে উপেক্ষা উপেক্ষা করার কিছু নয় এগুলো হচ্ছে সবকিছুরই তো সহ্যের সীমা আমার কথা হচ্ছে অনেকে আবার প্রশ্ন করেছিলেন যে আজ অন্য অনেক যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষোলোই ডিসেম্বরের যে বিবৃতি দিলেন বিজয় দিবস উপলক্ষে তিনি তো বাংলাদেশের স্বাধীনতা কথা উল্লেখ করেননি কিন্তু জয়শঙ্কর করেছেন আমরা নিজেরাও করি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো ভাবছেন ওটা বাংলাদেশ নয় ওটা পূর্ব পাকিস্তান ওটা ভারতীয় সেনার জয় পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের সঙ্গে নয় ফলে এর একটা গভীর তাৎপর্য রয়েছে এই তাৎপর্যটা কি ভাবতে রয়েছে সময় বুঝতে পারছেন এটা কি ধরনের তাৎপর্য সেটা হচ্ছে যে বাংলাদেশ নয় ওটা পূর্ব পাকিস্তান তাকে কেন সম্মান জানানো কিন্তু গতকাল আবার অদ্ভুত বিষয়ে ভারতীয় দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে যে ষোলোই ডিসেম্বরের উৎসব হয়েছে উৎসবই বলবো উৎসবেরই পরিবেশ ছিল যেখানে আমিও ছিলাম তো সেখানে হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ কিন্তু ওই চমৎকার ভাষণ দিয়েছেন তিনি কিন্তু ষোলো হাজার ভারতীয় সৈন্য যে প্রাণ দিয়েছেন তার উল্লেখ করেছেন ভারতীয় সেনা প্রধানরা যারা যে ভূমিকা পালন করেছেন সেগুলোর কথাও বলেছেন বাংলাদেশের সমস্যা একটাই সেটা হচ্ছে কি বাংলাদেশ আমরা যেটা বলি বুঝতে আমরা ইংরেজিতে বলি হাইড্রোহাইড্রেট বুঝতে সুবিধা হওয়ার জন্য বলি যে লাবণ্য দশটা মাথা কোন মাথাটা যে কথা বলছে কোন একটা মাথা কথা বলে না চুপ করে যায় আর একটা মাথা কথা বলে কোন মাথা নেই মানে মাছ মাঝখানে যে মাথাটা সেটা আসল মাথা কিনা এটা বোঝাটাই দুষ্কর হয়ে গেছে ফলে পরিস্থিতি ঘোরালো পরিস্থিতি জটিল লক্ষ্য দুর্ভাগ্যজনকভাবে আমাদের আজকেও আমাদের সাবেক হাই কমিশনার সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলা একটি প্রবন্ধ লিখেছেন জাতীয় দৈনিকে তিনি অনেক স্পষ্ট ভাষায় কতগুলো জিনিস বলে দিয়েছেন তিনি এখন বিজেপি দলের সাংসদ পরে তার ধরন তার কথাটা যদিও ব্যক্তিগত কিন্তু তাহলেও সেটা ধরে নেওয়া যায় তিনি শাসক গোষ্ঠীর অনুমোদন ছাড়া লিখতেন না তিনি বলেছেন যে স্পষ্ট কথা বাংলাদেশে বর্তমান যে অবস্থা কোনোভাবে এটা এক ধরনের ওই তার প্রতিফলন এই বিবৃতিতে এসছে জঙ্গি পড়ার উত্থান ঘটেছে জঙ্গি এবং তাদের সঙ্গে কোনো সমঝোতার প্রশ্ন আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আর ধারণা আছে সে ধারণা বাংলাদেশে অনেকে বলছে নির্বাচনের কথা বলা হয়েছে আমার ধারণা এই সমস্ত পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে নির্বাচন তো না হয় যাতে তারেক রহমান তিনি যখন ঘোষণা করেছেন আসবেন ঠিক সেই ঘটনাগুলো ঘটনা মানে তার আশাটাও অনিশ্চিত করে দেওয়াটারও একটা কোন ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে দাদা আমি একটু দু মিনিট কাছে এসে আপনি বের হয়ে গেলে আমরা কাছে একটু জানবো সেটা হলো প্রথমত দাদা কি বলেছেন আমি বলবো ইঙ্গিত পূর্ণ না দাদা বলেছেন মেসেজ ক্লিয়ার নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন দাদা নমস্কার আশা করি ভালো আছেন অবশ্য কথা বললাম আজকে আবার জরুরি পুনিয়া আমাদের ডাক দিল আবার জরুরি কথা বলতে অনেক ধন্যবাদ আপনার কথাগুলো আমি অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে শুনছিলাম আপনি অনেক কিছু অস্পষ্ট রাখেন না আপনি ভিতরটা স্পষ্ট করে বলেন এখন এবং ডিপ্লোমেটিক ওয়েতে আপনি সেগুলো বলার চেষ্টা করেন এবং আপনি সত্যিকার অর্থে ভারতের মাইন্ডসটা কি এই মাইন্ডটা আমাদের সামনে পরিষ্কার করছেন আমি এই জন্য আপনার কাছে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই যে আপনি রাগ ঢাক না রেখে সত্যকে সত্য বলার চেষ্টা করছেন আমি আপনাকে জন্য সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই দেখুন দুইটা প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বন্ধু থাকতে পারে তিক্ত থাকতে পারে আমরা কিন্তু তিক্ত আশা করি না আমরা কিন্তু মনে করি ভারতের প্রধানমন্ত্রী একজন বিশাল ব্যক্তিত্ব বিশ্বের চার পাঁচ জনের মধ্যে তিনি একজন এমনকি এখন তো বলা হয় যে ফোর্থ পাওয়ার থার্ড পাওয়ার অনেকে প্রতিযোগিতা করা বলছে তারপর চায়নার পরবর্তীতেই ফোর্থ পাওয়ার কাজে ফ্রি ফোর্থ পাওয়ারের প্রধানমন্ত্রী যে কথাটা বলেন সেটার সঙ্গে ডিসপিউট করার মতো অবস্থা আমি মনে করি আমাদের থাকা উচিত না তুলনামূলকভাবে ধর আপনি একশো তেতাল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন সেখানে আমি মাত্র বিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করি সে একশো তেতাল্লিশ কোটি মানুষের মধ্যে আপনার প্রায় একশো তেরো থেকে প্রায় একশো বিশ কোটি হিন্দু মানুষ সে হিন্দুর প্রতিনিধিত্ব আপনি করছেন সেটাকে যদি আমি বৃদ্ধাঙ্গুলি দেখাতে যাই তাহলে তো আমাকে তো পদে পদে বিভিন্ন সমস্যার পূর্তি হতে পারে এটা আমি জানি এবং আমি এটাও বিশ্বাস করি যে এভরি অ্যাকশন হ্যাজ ইকুয়াল অপোজিট রিয়াকশন পাথরে আমি আঘাত করলে পাথর মরবে না কিন্তু মাথাটা আমারই যাবে স্বাভাবিক পাথরকে যদি আমি করতে না পারি না যাস করে পাথরকে যদি আমি কপাল টুকরাই তাহলে কপাল আমার ফাটবে কিন্তু পাথর ফাটবে না আমি সেই তুলনায় ভারতের সঙ্গে কোনো সঙ্গে দিতে চাচ্ছি না তো আমাকে কষ্ট দিয়েছে মোদি সাহেবের কালকের বক্তব্যটা আমি দারুণভাবে আশাহত হয়েছি কারণ একজন ক্ষুদ্র মুক্তিযুদ্ধ হিসেবে আমি ওনার কাছ থেকে আশা করি নাই তিনি আমাকে এখনো পূর্ব পাকিস্তান ভাববেন উনি একটি শব্দ যোগ করলে ভারতের খুব বেশি ক্ষতি হতো না যেটা ওনার জয়প্রকাশ ওনার ওনার পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছেন উনি যদি বলতেন ওনার এই মহানুভূতি হইত উনি বড় হতেন যদি বলতেন আমাদের বিজয়টা বাংলাদেশের জনগণের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি বড়কে বড় কথায় মানায় বড়র কাছে মহানুভূতা মানুষ আশা করে বড়ের কাছে মানুষ আশা করে ভারতের নরেন্দ্র মোদীর কাছে আমি একজন নস্বী মানুষ উনি কেন বলেছেন সেটা পরিমাপ করার ক্ষমতা আমার নাই এবং আমি চেষ্টাও করবো না তবে আমাকে আহত করেছে আমি এটা তো বলতে পারি দাদা যে উনার এই মহানুভব ব্যক্তি উনি এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী তিনি আমার একটা ক্ষুদ্র বিজয়কে উনি অংশ করতে পারলেন না তাহলে উনার ভিতরের অন্তরটা তো আমার কাছে ভয়াবহ ভাবে ফুটে উঠেছে এবং বিনয়ের সঙ্গে বলতে চাচ্ছি ওনার ভিতরটা কিন্তু মহানুভব নয় এটার মধ্যে কেমন যেন একটা কুৎসিত রূপ প্রকাশ পেয়েছে সেখানে কোথায় যেন একটা একটা সেই চাণক্যের সেই একটা প্রতিশোধ নিতে হবে নন্দার বিরুদ্ধে প্রতিশোধ নিতে হবে নন্দা কেন তাকে শূদ্র বলে তাকে ব্রাহ্মণ্য থেকে তাকে সরিয়ে দিল এই যে কেমন একটা প্রতিশোধ আমরা তো রাজনীতি মনে করি না গুজরাতি থেকে আমরা সবসময় ব্যবসায়ী হিসাবে

আসলে পশ্চিম বাংলার মানুষ বা বাংলার মানুষ সবসময় চিন্তার দিক দিয়ে অ্যাহ থাকে এবং আমরা গুজরাটিতে কখনই রাজনীতি হিসেবে আমার মনে হয় না ভারতের ইতিহাসে কখনো মেনে নেওয়া হয়েছে এই জন্য বলছি মোদী সাহেব তার বক্তব্য দিয়েছেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে বক্তব্য দিয়েছেন কিন্তু সেটা আমাকে আহত করেছে একজন ক্ষুদ্র মুখযুদ্ধ হিসেবে আমি তো পাকিস্তানের লেগাসি আমি মানতে রাজি না আমি বর্তমানে জামাত ইসলামের সঙ্গে অংশগ্রহণ করেছি কিন্তু তার মানে এই না আমি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো আমার আপ্রাণ চেষ্টা থাকবে আমি আমার দলের সঙ্গে কথা বলেছি আমরা ভারতের সঙ্গে পরস্পর স্বার্থ সম্মিলিত একটা সুসম্পর্ক গড়ে তুলতে চাই যেখানে আমাদের পরস্পরের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকবে আমি ছোট হতে পারি আপনি বড় হতে পারেন কিন্তু এই ছোট বড় সম্পর্কটাই যেন মধুর হয় একটা সৌহার্দ্যপূর্ণ হয় একটা স্নেহ ভালোবাসা মিশ্রিত হয় এটি প্রত্যাশা থাকবে গৌতম দা আপনি দিল্লিতে আছেন আমি জানি আপনার হাত অনেক গভীর অনেক লম্বা আমি ভারত সরকার আমি পারতেই চাইবো আর আমার বাড়িতে আম গাছটা নাই কাজে সেই আম গাছটা পারতে গেলে আপনি রবীন্দ্রনাথের সেই আমাকে বেঁধে নিয়েছেন না দুই বিঘা জমির সেই জমির মালিকের মতো

মঞ্চ থেকে সেইখানে আপনার জামাতে ইসলামী উপস্থিত ছিল যেখান থেকে বলা হয়েছে ভারতের সেভেন সিস্টার ভেঙে দেওয়া হবে প্রয়োজনে এই জায়গাটায় জামাতে ইসলামী লোকজনের উপস্থিতি বলেছে একটা মঞ্চের বক্তৃতায় অনেক অনেক কিছু বলে এটা মঞ্চে যখন বক্তৃতা হয় সংসদের বক্তৃতার মঞ্চের বক্তৃতার মধ্যে অনেক পার্থক্য আছে মঞ্চে অনেক ছোট থেকে অনেক বড় বড় লেভেলে বক্তৃতা হয় মঞ্চের বক্তৃতাকে আমরা ধরতব্য ধরি না মঞ্চের বক্তব্যটা শেষ সভাপতি কি বলেন আমি সব কি বলেছেন এটি হল নীতি নির্ধারণী বক্তৃতা বাকি যারা বলেছেন তারা প্রত্যাশার কথা বলেন আশার কথা বলেন হুমকির কথা বলেন ভালোর কথা বলেন এটা এটাকে আপনাকে বলি যে একটা জনমত তৈরি করার জন্য একটা প্রচেষ্টা কিন্তু পলিসি বক্তব্যটা তিনি দেন যিনি দলের সভাপতি বা প্রধান অতিথি হন এখানে আমার আবার আসবো আপনার কাছে আপনার কাছে আবার আসবো গতমাট একটু বক্তব্য শুনতে চাই একটু দাদা প্রথমত একটু ভাই বলছিলেন যে যে বক্তব্য দিয়েছেন এখান থেকে উদারতার পরিচয় দেননি তার ভেতরের অন্যরকম দেখা গেছে বাংলাদেশে ভারত বিরোধী মতামত বলেন বা অনেকেই সেটা ভাবছেন যে না নরেন্দ্র মোদী তো এটা স্বীকার করতে পারতেন যৌথভাবে বললে ক্ষতি কি হতো কিন্তু যদি আপনি সেভাবে দেখছেন না আরেকটা হলো যে এই যে ক্রাইসিস এখন তৈরি হয়েছে এটা তো এখন ক্রাইসিসে বলা যায় আপনি বলছেন যে কূটনীতিক যুদ্ধ হ্যাঁ সত্যিকার অর্থে কূটনীতিক যুদ্ধ এটা কি আরো খারাপ দিকে যেতে পারে নাকি এটাকে মিনিমাম এটা কি আরো খারাপ দিকে সেটা কি আরো খারাপ দিকে যেতে পারে নাকি আরো মিনিমাইজ করার কোনো সুযোগ খারাপ দিকে অবশ্যই যেতে পারে তার কারণ হচ্ছে এর আজকে ওই তথাকথিত জঙ্গিরা আমি ওদের জুলাই বিপ্লব মঞ্চ পঞ্চ মানছি না জঙ্গি এই জঙ্গিরা যে কথাবার্তাগুলো গুলো প্রকাশ্যে বলেছে সেই কথাগুলো যদি তাহা ছাড়া তারা যদি পদক্ষেপ নেয় তাহলে পরিস্থিতি আরো অনেক কারণ আমি বলছি ভারত সরকারের বিবৃতি আদি হচ্ছে জঙ্গি সংগঠনগুলো হুমকি দিয়েছে নামটা সবটাই জঙ্গি বলে আখ্যায়িত করা হয়েছে খেয়াল রাখবেন পহেলগাঁওতে আক্রমণ করেছিল জঙ্গিরা মানে জঙ্গি যখন আখ্যা দেওয়া হয়েছে তখন কিন্তু আমি জানি পরিস্থিতি অবনতির দিকে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই উন্নতির কোন লক্ষণ আপাতত দেখছি না সেটা হয়তো ইউনুস সাহেবের সবচেয়ে বেশি নি要望ের তার কারণে যে তিনি এই সুযোগে নির্বাচনটা পিছিয়ে দেবেন এটা অন্য বিষয় তার যে ক্ষতিগ্রস্ত হবে बीएड বা তারের আশা হয়তো বিলম্বিত হতে পারে কিন্তু এই পরিস্থিতি তো তৈরি হচ্ছে দাদা আমি এই ব্যাপারটা একটু ইন্টারাপ্ট করলাম আপনার কাছে সরি আমি সরি ইন্টারাপ্ট করলাম আসলে এখানেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে আজকে ডক্টর এমন সাহেব কি গোলাপ পান্ডিতে মাস করার চেষ্টা করছেন উনি তো কোন অবস্থাতে এখন পর্যন্ত ইন্ডিয়ার প্রতি উনি কোন রকম ভদ্র নম্র বা শালীনতার আচরণ করার নাই দেখান নাই যেটা আমরাও আহত হয়েছে এটা আমরাও মনে করেছি যে ভারতের মতো একটা প্রতিবেশী বড় রাষ্ট্রের সঙ্গে ডিপ্লোমেটিক চ্যানেল বা ডিপ্লোমেটিক টাইসটা এভাবে হয় না আমি কথাটা অনেক রূঢ় কথা আরো সুন্দর করে বলতে পারি অনেক রূঢ় আচরণ আমি হ্যান্ডশেকের মাধ্যমেও যে একটা ঝাঁকি দিয়ে বলতে পারি হাত মিলাইলাম শেকিং করলাম কিন্তু একটা ছোট্ট ঝাঁকি বলে দিবে আমার ভিতরে কি আছে এটাই তো এটাকে আমি ডিপ্লোমেসি বলি তাই না এখন এই জিনিসটা আমি জানি কিন্তু ডাক্তার ইউনুসাহ সাহেবকে তো ক্ষমতা দীর্ঘায়িত করার সুযোগ আর নাই ইলেকশনের বাইরে যাওয়া মানে হলেও দাদা আপনাকে আমন্ত্রণ জানানো ইলেকশনটা প্রস্পন হওয়া মানে হলো আমার বাংলাদেশটা একটা গৃহযুদ্ধের দিকে যাবে আর গৃহযুদ্ধের দিকে গেলে পরে আপনারা আসছিলেন আমি বহুবার বলেছি আপনাকে ছাড়া পুনিয়া জানে আমি ভাগে কিভাবে ভাগ করবেন আমি দেখিয়ে দিয়েছি আপনার অনুষ্ঠানে আসেনি তিনটা ভাগও দেখে দিয়েছি যে আপনি কুড়িগ্রাম থেকে কিভাবে আপনি ওই বালুর ঘাটে চলে যাবেন আবার ফেনিকে কিভাবে আপনি দুই ভাগ কেটে দিবেন আমাদেরকে করে ওখানে দিয়ে জুমলেন তৈরি করে দিবেন কোনদিনই চায় না বাংলাদেশের মানুষ আপনি দেখেন দাদা গত পঞ্চাশ বছরের সকল চিকিৎসা শিক্ষার জন্য কিন্তু আমরা দৌড়ে গেছি কলকাতা মাদ্রাসে বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের সঙ্গে বই নয় বাংলাদেশী মানুষ কিন্তু কিছু কিছু বিচ্ছিন্নতাবাদী মানুষ কিছু কিছু উগ্র মানুষ কিছু কিছু মানুষ যাদের কারণে আজকে আমাদেরকে জঙ্গি উপদিনীত হয় বাংলাদেশী জঙ্গি তো নয় খুবই ক্ষুদ্র নগরন কিছু লোক আছে যারা নিজেকে খুব এক্সটিমিস্ট মনে করে কিন্তু এক্সটিমিস্টরা যে কখনো কারো জন্য মঙ্গল বয়ে আনে না সেটা ইতিহাসের পাকিস্তান দেখিয়েছে পাকিস্তানটা আজকে ধ্বংসের পিছনে তো একমাত্র এই সকল এক্সটিমিস্টরা মানে মনে করি আজকে যখন হামাসটা ধ্বংস হয়ে গেল কেন আজকে ফিলিস্তিনে এখন ঠিকই আছে কিন্তু এই জঙ্গির কারণে আজকে হামাজ এত বড় একটা সম্ভাবনাময় একটা শক্তি আজকে ধ্বংস হয়ে গেল এবং পুরা ফিলিস্তিনটাকে আজকে নতুন করে ইতিহাস লিখতে হচ্ছে আমি মনে করি ভারতের সঙ্গে আমরা বসতে চাই আলোচনা করতে চাই দাদা আপনি আমাদেরকে মধ্যস্থতা করেন আপনি একটা মধ্যস্থতা করেন দরকার হলে আপনি আসেন তাহলে আমরা যাব আপনি একটু একটু আমাদের সঙ্গে বসেন কথা বলি আপনার ধন্যবাদ দাদা নিশ্চয়ই অবশ্যই অবশ্যই Oh, okay. oh, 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 macam